পুজো শুরু হতেই কলকাতা থেকে জেলার সর্বত্র পুজো প্যান্ডেলে ভিড় বাড়ছে মানুষের। ব্যারাকপুর শিল্পাঞ্চলের অন্তর্গত গারুলিয়া রবীন্দ্রপল্লীর সম্প্রীতি ক্লাবের পুজোতেও এবার রয়েছে থিমের চমক। তেত্রিশতম বর্ষে এই ক্লাবের থিম হেঁসেলে দুর্গা। মা দুর্গা রান্নাঘরকে প্রতীকী হিসেবে তুলে ধরা হয়েছে এখানে। মহিলারা রান্নাঘরে অনেকটাই সময় কাটান। বর্তমান যুগে মহিলারা সংসার সামলে বাইরের সব ধরনের কাজ করছেন পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে। কিন্তু দিন শেষে তারা আবার বাড়ি ফিরে তাদের রান্নাঘরে গিয়ে সময় দিচ্ছেন, বাড়ির সকলের জন্য খাবারের যোগান দিচ্ছেন মা অন্নপূর্ণার মতো। এখন দেখবো তাদের পুজোর কিছু ঝলক।
এই থিমটা করার কারণটা হলো আমাদের থিমের নামটা হচ্ছে হেসেলে মা দুর্গা। হেসেলে মা দুর্গা মানে রান্নাঘরের উপরে ডিপেন্ড করে আমাদের থিমটা করা। তো আজকের ডেটে আমাদের ভারতবর্ষে মহিলারা যেরকম ডিফেন্সে আছে, এয়ারফোর্স, নেভি, বা মহিলারা চাঁদেও যাচ্ছে আমাদের ইন্ডিয়া থেকে। তো যেখানেই যাক না কেন কিন্তু ওনারা রান্নাঘরে আসেন, রান্না করেন, ঠিক আছে। তো ওই রান্নাঘরটাকে বেস করেই এবছর আমাদের থিমটা করা।
মানে নারীদেরকে একটা অদ্ভুত মানে আলাদা করে সম্মান দেওয়ার জন্য, তাই তো?
অবশ্যই নারীদেরকে আলাদা করে সম্মান দেওয়ার জন্যেই এই থিমটা আমরা করেছি।
আহ, কততম বর্ষ এবার আপনাদের?
এটা আমাদের থার্টি থ্রি ইয়ার।
আ- আচ্ছা, আর কবে থেকে কাজ শুরু হয়েছিল?
এই কাজটা চালু হয়েছে আমাদের আগস্ট মাসের পনেরোই আগস্টের পর থেকে।
আ, আচ্ছা, বৃষ্টি কি কোনোভাবে সমস্যা সৃষ্টি করেছিল?
বৃষ্টি তো অনেক সমস্যা মানে সৃষ্টি করেছে। ক্লাবের ছেলেরা অনেক খেটেছে মাঠে, মানে বালি দেওয়া, ইট দেওয়া, মানে ক্লাবের ছেলেরা ছেলেদের, সিনিয়রদের, জুনিয়রদের হান্ড্রেড পার্সেন্ট সাপোর্টের জন্যেই আজকে আমরা এই পুজোটা করতে পেরেছি।
আচ্ছা, আপ- আর আ, আপনার নাম?
আমার নাম হচ্ছে সুনীল, সুনীল কুমার দাস,
আচ্ছা, এটার ক্লাবটার নাম?
সম্প্রীতি ক্লাব।
আচ্ছা, আপনি এমনি ক্লাবের?
আমি ক্লাবের সদস্য। এবছর আমি দুর্গাপুজোর কোষাধ্যক্ষ, ট্রেজারে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।